হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাই সবাইকে আমার সন্ধ্যা মুড়ি মিল থেকে সবাইকে নমস্কার জানাচ্ছি। আর সন্ধ্যা মুড়ি মিলে সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে দেখো আমাদের মুড়ির চাল অলরেডি চলে এসছে, সাদা সরু মুড়ি, মোটা মুড়ির চাল চলে এসছে। সেটা তোমাদের ফার্স্ট টাইমে পুরো দেখাই। দেখো এখন কত সুন্দর লাগছে। দেখো তখন আমাদের ইট বিছানা ছিল না, তখন অবশ্য নিচে একদম মাটি ইঁদুরে একদম অবস্থা কাহিল করে দিচ্ছিল, কিন্তু এখন সুন্দর করে ঢালাই ফেলে চালগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ তোমরা কেমন ভাবে রেখে দিয়েছি, পুরো ওই মাথা থেকে এই মাথা রেখে দিয়েছি। আর ফার্স্ট টাইমে তোমাদেরকে দেখাচ্ছি আজকের কি ব্র্যান্ডের চাল নিয়ে এসেছি, বন্ধুরা দেখতে থাকো। দেখো অগ্রদূত সরু সাদা চাল নিয়ে এসেছি। তা অবশ্য দেখা যাক, চালের গোলা দাদারা তো বললো মুড়ি ভালো হবে, কিন্তু এটা নতুন চাল এসছে বন্ধুরা, পুরোনো চাল একদম আর নিয়ে নি। নতুন চালের মুড়িটা কেমন হয় তোমাদের অবশ্য ভেজে দেখাবো। আমরা নতুন চালের মুড়িটা অবশ্য ভাজি, সেখানে কি হয় জানো, বালিটা অনেক সময় কাদা কাদা হয়ে যায়। এবারে তোমাদেরকে দেখাবো। তো চলো, পাটির বাড়ি অনেকগুলো এখানে চাল রয়ে গেছে, দেখতে পাচ্ছ এইখানটা। এগুলো কিন্তু বিকালে, এখন কিন্তু আজ আমি বিকালে কাজ করছি, এই চালগুলো কিন্তু বিকালে কাজ করব। এই চালটা এসেছে কিন্তু আমাদের তখন 10টা 10:30 হবে, তার জন্য করে সকালে আমরা কাজ করেছিলাম অল্প, আমাদের খড়তি চাল আর দোকানের চাল। আর আজকের যে কালটা আমরা কাজ করছি সেই চালটা হচ্ছে গিয়ে এসেছে। দেখো চালটা, দেখো চালটা তোমাদেরকে একদম ফার্স্ট স্টেপ থেকে আমি দেখাচ্ছি। দেখছো এটা অগ্রদূত চাল এসছে, কিরকম চাল দেখো, সাদা সুন্দর সরু চাল এসছে। আর দেখো এইখানটায় ড্যামের মধ্যে আমি অনেকটা জল ওইখানটা নিয়ে নিয়েছি, করে নিয়েছি। আজকে বিকেলবেলা কাজ করব, দেখতেই পাচ্ছ কতটা জল হয়ে গেছে, অনেকটা জল করে নিয়েছে। আচ্ছা চলো, আগুন কিন্তু আমাদের রয়েছে, যেহেতু সকালে আমরা কাজ করেছিলাম তার জন্য আগুন রয়েছে, সেই আগুনের উপরে আমরা আগুন দেব। অনেক দাদা ভাইরা কমেন্ট করে যে মুড়ি ভাজার ভিডিও মানে নম্বর দাও বা মুড়ি ভাজা কাজটা কেমন। সবাইকে বলছি তোমরা আমাদের ভিডিও দেখে দেখে যারা কাজ শিখতে যাও, ভিডিও দেখে দেখে চেষ্টা করবে, দেখবে আমরা সম্পূর্ণ, আমরা যতটুকু জানি এই ভিডিওতে ততটুকুনি আমরা দিয়ে দিই, তোমরা একদম পুরো দেখতে পাবে। সব বড়গুলো আগে যাবে, তোমরা দেখতে পাবে। দেখো এই দেখো আমাদের আগুন দেওয়া ছিল সকালে, দেখতে পাচ্ছ কতটা আগুন, দেখতে পাচ্ছ তো ভিতরে অনেকটাই আগুন।
আগুনটা ভালো জ্বলে গেছে নাকি? তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আগুনটা অলরেডি ভালোই জ্বলে গেছে। আর সাথে সাথে এবারে যে চালটা ফেলা হবে, যে চালের যে তোমাদের দেখালাম কোন ব্র্যান্ডের চাল, তো এটা হলো অগ্রদূত। তো অগ্রদূত ব্র্যান্ডের চালের মুড়িটা কেমন হয় তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ সাথে থাকবে বন্ধুরা, যে কেমন মুড়িটা হয় তোমাদেরকে অবশ্যই ভেজে দেখাবো। ফার্স্ট স্টেপ থেকে একদম শুরু করলাম ভিডিওটা। তো জলটাকে তৈরি হয়ে গেছে, জলটাকে একটু লবণটা ফেটে নেওয়া হচ্ছে, যে পুরো প্রায় এক ড্রামের মতো, একটু কম আছে।
তো ফাটা হলো, এবার চালটা ফেলা হবে।
নতুন চাল এটা, দেখা যাক মা লক্ষ্মী কি কপালে রেখেছে।
তো 3 বাটি চাল দিল দেখলে বন্ধুরা, এই যে বাটিটা প্রায় 1.5 কেজি করে চাল, তো 4.5 কিলো চাল দেওয়া রয়েছে, এটা 1.5 কিলো করে চালটা ধরে। তো ফার্স্ট স্টেপ থেকে এই বন্ধুরা তোমাদের এই বাটিটা করে যে চালটা ফেলা হলো এটা তোমাদেরকে দেখাবো বলে ওই জন্য পুরো সম্পূর্ণ প্রথম স্টেপ থেকে।
দেখো
আর কতটা জল দিচ্ছে দেখো, এই যে কোটোটা দেখতে পাচ্ছ, এই কোটোটায় এক কোটো দিলো আর একটু দেবে, আরও একটু দেবে।
এক করে দিলাম, একটু দিচ্ছি কারণ আছে, কিন্তু আমাদের কটাটা এটা ফার্স্টে শুকনো হয়ে গেছে কড়াটা একদম, তার জন্য দেওয়া, নাহলে এক কোটো।
হুম হুম তো চালটাকে এবার নেড়ে দেবে, দেখতে পাচ্ছ।
যত রকম চাল আসে আমাদের, তোমাদেরকে মুড়ি ভেজে দেয়।
আর বন্ধুরা সাথে থাকতে হবে তোমাদের, এই যে ভিডিওগুলো যে ফলো করতে গেলে যে সাথে থাকতে হবে, না হলে ভিডিওগুলো কিভাবে তোমরা দেখবে। এই যে সন্ধ্যা মুড়ি মিলে যে আমরা যে মুড়ির কাজটা সম্পূর্ণ করছি, কিভাবে করছি, কেমনভাবে করছি, তোমাদের সম্পূর্ণ সাথে থাকলে তবে ভিডিওগুলো আমাদের বানাতেও সুবিধা হবে।
অ্যাকচুয়ালি মুড়ি ভাজার কাজ তো খুব ধীরে ধীরে দেখতে হয় জানো বন্ধুরা। যখন আমরা কাজ শিখেছিলাম কিন্তু ধীরে ধীরেই কাজ শিখেছিলাম, আমরা কিন্তু একেবারেই কাজ শিখে উঠতে পারিনি। এই বছর এই পর্যন্ত আমাদের 6 বছর হয়ে গেছে মুড়ি ভাজার কাজ করতে।
আর দেখতে দেখতে কতগুলো দেখো চাল এসে গেছে আমাদের।
অনেকগুলো চাল চলে এসেছে।
আমরা মোটামুটি এই যে চালগুলো নিয়ে এসেছি আজকের এসছে, তো দুপুর টাইমে ঢুকলো চালগুলো।
বস্তার কালার গুলো কত সুন্দর লাগছে দেখেছো তো?
তো আর আমাদের নিজেদের খুব ভালো লাগছে যে নিচে আমরা ঢালাইটা ফেলে নিতে পেরেছি, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ অবশ্য অনেক দিন ধরে চেষ্টা করে করে হয়নি।
আর সাথে সাথে আগুনটাও জ্বলছে বেশ ভালোই, আর আমাদের চালটাও ফেলে দেওয়া হয়েছে, হ্যাঁ ভালোই জ্বলছে।
জ্বলে গেছে, ভালোই জ্বলে গেছে। ওগুলা কাজ করা ছিলাম তো, ভালোই জ্বলে গেছে। আমরা যে অগ্রদূতের চালেরটা ফেলেছিলাম সেটা দেখো বন্ধুরা, ফার্স্টেই ভাজছি।
দারুণ মুড়ি হয়েছে, অসাধারণ মুড়ি যেটাকে বলা হয়, দারুণ,
খুব সুন্দর মুড়ি হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর মুড়ি হয়েছে দেখো, খুব সুন্দর মুড়ি হয়েছে। তোমাদেরকে আরো ভালো করে দেখাবো, তোমরা দেখো। অবশ্য খুব সুন্দর মুড়ি হয়েছে এটা। অগ্রদূতের চাল যদি কেউ নিতে চাও খুব ভালো মুড়ি হবে।
অসাধারণ মুড়ি হয়েছে।
কড়াটাও প্রচন্ড হিট হয়ে আছে।
আবার তোমার দাদা ভাই দেখো এরকম ধাপের পর ধাপ আমাদের চাল এরকম পড়ে পড়েই আসে এই খোলায়। চালটা মুড়ি হবে বলে এই খোলা ডাল মাত্র ফুটে যাচ্ছে।
বাবা, বর্ষা লক্ষ্মী, বর্ষা লক্ষ্মী।
আসো তোমাদেরকে দেখাবো এবারে কত সুন্দর মুড়ি হয়েছে। আসো এবার দেখো চালগুলো দেখো কড়ার মধ্যে কত সুন্দরভাবে ঘুরছে। এই কড়াতে আমাদের চাল কিন্তু মুড়ি হবে বলে অলরেডি ফুটে যাচ্ছে মধ্যিখানটায়, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। আর এই পারে দেখো, দেখো কত সুন্দর মুড়িটা হয়েছে, তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, পুরো যেন পুরো বর্ষা লক্ষ্মীর মতন মুড়ি হয়েছে, একদম খুব সুন্দর মুড়ি হয়েছে। আর দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই তুলছে, এই থেকে খাওয়া হবে। এই মুড়িটা ভাজবো, দু ঠেক ভাজবো, দু ঠেক ভেজে তারপরে দোকানে দিয়ে দেবো। আজকে এখনই ভাজবো, এখনই আবার ভ্যান নিয়ে এখনই দোকান পাঠিয়ে দেবো। তা আচ্ছা,
তো আমরা এখন দাঁড়িয়ে আছি welcome to সন্ধ্যা মুড়ি মিলে। তোমরা কেমন লাগছে, কেমন ভাবে আমরা মুড়ি কাজ করছি, তোমরা কিন্তু বন্ধুরা পরস্পর কমেন্ট করতেই থাকবে এবং দেখতেই থাকবে। তো আজকের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।
এই ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। সন্ধ্যার মুড়ি মিল থেকে আমরা সবাই এটা সবসময় বলে থাকি আর বলবো। নমস্কার বন্ধুরা।